বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আপনারা গ্যারেজ পেয়ে যাচ্ছেন। টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে 44টা। এটা টোটাল 12 তলা বিল্ডিং হবে, BG+10। বিল্ডিং এর কাজ কিন্তু শুরু হয়ে গেছে অনেক আগেই, দ্রুতই হ্যান্ড ওভার পেয়ে যাবেন। বিল্ডিংটা ঠিক ফিচারটা সামনের পাশটা কিন্তু এরকম হবে, 3টা অথবা 4টা bedroom, living room, dining room, 3টা অথবা 4টা টয়লেট, 3টা অথবা 4টা বারান্দা, একটি রান্নাঘর থাকবে। এখানে হচ্ছে লিফট, সিঁড়ি থাকবে, মাঝখান দিয়ে কিন্তু ভয়েটও থাকবে। যথেষ্ট পরিমাণ স্পেস পাবেন আলো বাতাস প্রবেশ করার জন্য। একদম রেডি ফ্ল্যাট আপনাকে হ্যান্ড ওভার দেওয়ার জন্য, এবং এখানে কোনো শেয়ার ভিত্তিক না, স্কোয়ার ফিট হিসেবে আপনি কিনবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমি চলে আসছি আপনাদেরকে খুব দুর্দান্ত একটা প্রজেক্ট দেখাবো, যেখানে আপনারা আপনাদের পছন্দের ফ্ল্যাট কিনতে পারবেন। মোহাম্মদপুর বিল্ডার্সের একটা চমৎকার প্রজেক্টে দাঁড়িয়ে আছি, যেই প্রজেক্টটা আপনারা দেখতে পাচ্ছেন পেছনে, এটা একটা কর্নার প্লটে আপনি দেখতেই পাচ্ছেন এই পাশে একটা রাস্তা চলে গেছে এবং 40 ফিটের মেইন এভিনিউ রাস্তাটা ধরে কিন্তু আরও একটা রাস্তা সরাসরি চলে আসছে এই প্রজেক্টের ঠিক সামনে দিয়ে। আমি একটু আপনাদেরকে দেখাই, এটা কিন্তু 25 ফিটের রাস্তা, সামনে দিয়ে যে দুইটা রাস্তা গেছে এটা 25 ফিট 25 ফিট, এবং এটার একটা প্লট পরেই কিন্তু 40 ফিটের রাস্তা, যেটা মেইন এভিনিউ রাস্তাটা। এবং আমি আপনাদেরকে একটা জিনিস দেখাতে চাই, রাজউকের প্ল্যান অনুযায়ী, রাজউকের প্ল্যানের নিয়ম মেনটেন করে তারা কিন্তু এখানে বিল্ডিংটা নির্মাণ করছে। এটা টোটাল 12 তলা বিল্ডিং হবে, BG+10, অর্থাৎ 12 তলা, গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্টে থাকবে পার্কিং। আমরা আপনাদেরকে এই প্রজেক্টটা সম্পর্কে বিস্তারিত জানাবো। তার আগে আমি বলতে চাই, যারা আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সবাইকে বলবো এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন এবং এই ভিডিওটা শেয়ার করে দেবেন। মনোযোগ সহকারে যদি আপনি দেখেন সেক্ষেত্রে আপনি জানতে পারবেন এই প্রজেক্টে কিভাবে আপনি ফ্ল্যাট কিনতে পারবেন, নিয়মটা কি, কত টাকা খরচ করে আপনি এখানে ফ্ল্যাট নেবেন, কতদিন পরে হ্যান্ড ওভার পাবেন। আরেকটা বিষয় জানবেন যে সেটা হচ্ছে যে আপনারা যদি এই ভিডিওটা শেয়ার করেন, আপনার বন্ধু বান্ধব, আপনার প্রতিবেশী যে কেউ এই ফ্ল্যাটের ভিডিওটা দেখে তারা হয়তো তাদের মতো করে ফ্ল্যাটটা কেনার জন্য আগ্রহ প্রকাশ করতে পারে। তো দর্শক চলেন আমরা বিস্তারিত জেনে নিই এই ভিডিওতে। মূলত আমি যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এই প্রজেক্টে আপনারা কিভাবে আসবেন, ঢাকা শহরের একটা প্রাইম লোকেশন, যেটা Mohammadpur bus stand, Mohammadpur Dhanmondi, এটার আশেপাশেই কিন্তু এই প্রজেক্ট। মূলত মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে যদি আপনারা বসিলার দিকে সরাসরি আসেন তাহলে চৌরাস্তা যে মোড়টা পাবেন, এই মোড়টা পার হওয়ার পরে 40 ফিট একটা রাস্তা আছে, 40 ফিট নামে সবাই চিনে। এখানে এই আশেপাশে কিন্তু অনেকেই জানে যে 40 ফিট বললে অনেকে আপনাকে দেখিয়ে দেবে। 40 ফিট রাস্তা ধরে যদি আপনারা সরাসরি একটু ভেতরে চলে আসেন, 7 নম্বর রোডে চলে আসবেন। 7 নম্বর রোড, আমি টোটাল আপনাদেরকে একটু অ্যাড্রেসটা ভালো করে বুঝিয়ে বলতে চাই। Plot number 4, road number 7, Mohammadpur future town. এবং এই লোকেশনে যদি আপনি আসেন তাহলে দেখবেন যে কনস্ট্রাকশন কিন্তু রানিং এই বিল্ডিংয়ের। অনেকেই আছেন যারা একদম জমি আছে সেখান থেকে ফ্ল্যাট সেল করা শুরু করেন, তারা কিন্তু ফ্ল্যাট সেল করেন একদম রেডি ফ্ল্যাট আপনাকে হ্যান্ড ওভার দেওয়ার জন্য, এবং এখানে কোনো শেয়ার ভিত্তিক না, স্কোয়ার ফিট হিসেবে আপনি কিনবেন। এখানে আপনি দেখতে পাচ্ছেন গ্রাউন্ড ফ্লোর বেসমেন্টের কাজ শেষ, গ্রাউন্ড ফ্লোর হয়ে গেছে, দোতলা ছাদ ঢালাই হয়ে গেছে, তিনতলার উপরে চারতলার ছাদ ঢালাইটা কিন্তু একদম হওয়ার রেডি হওয়ার মধ্যে, মানে তারা এখন কিন্তু চারতলার ফ্ল্যাটটার চারতলার ছাদটা ঢালাই দিবে খুব অল্প সময়ের মধ্যে। তার মানে হচ্ছে বিল্ডিংয়ের কাজ কিন্তু শুরু হয়ে গেছে অনেক আগেই। দ্রুত দ্রুত আপনারা যদি কেনেন এখানে তাহলে দ্রুতই হ্যান্ড ওভার পেয়ে যাবেন। আমি আপনাদেরকে একটা জিনিস বুঝিয়ে বলতে চাই, এখানে ফ্ল্যাটের সাইজগুলো দেখাতে চাই আপনাদেরকে। একটা ব্রোশিয়ার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্রোশিয়ার, তাদের ডিটেলে এর মধ্যে সবকিছু লেখা আছে। Mohammapur বিল্ডার্স, এখানে লেখা আছে Makka Tower. তো Makka Tower প্রথমে আমরা যদি একটু ব্রোশিয়ারটা দেখাই আপনাদেরকে, বিল্ডিংটা ঠিক ফিচারটা সামনের পাশটা কিন্তু এরকম হবে এবং 12তলা আবাসিক ভবনে এখানে কি কি থাকবে আমরা আপনাদেরকে দেখাই। এখানে অ্যাপার্টমেন্ট সাইজগুলো বলতেছি, এটা হচ্ছে যে টাইপ এ এবং টাইপ বি 1939 বর্গফুট এবং টাইপ সি এবং টাইপ ডি এটা হচ্ছে 1674 এবং 1647 বর্গফুট। এখানে টোটাল প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট হবে এবং এ বি সি ডি, এখানে এ এবং বি একই সাইজের ফ্ল্যাট এবং বি এবং সি এবং ডি একটা হচ্ছে 1674 এবং একটা 1647 স্কোয়ার ফিট। এখানে 3টা অথবা 4টা bedroom, living room, dining room, 3টা অথবা 4টা টয়লেট, 3টা অথবা 4টা বারান্দা, একটি রান্নাঘর থাকবে এবং 39টি গাড়ি রাখার জন্য সুপরিসর গ্যারেজ আছে। তার মানে হচ্ছে বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আপনারা গ্যারেজ পেয়ে যাচ্ছেন। টোটাল ফ্ল্যাট সংখ্যা হচ্ছে 44টা। ফ্ল্যাট হস্তান্তর হচ্ছে 3 বছর, মানে এখন থেকে 3 বছর, এই যখন তারা প্রজেক্টটা কাজ শুরু করে দিয়েছে তখন থেকেই আসলে 3 বছর, অলরেডি কিন্তু তাদের 1 বছর পার হয়ে গেছে। তারপরও যদি অনেক সময় দেখা যায় যে প্রাকৃতিক দুর্যোগের কারণে, অনেক ধরনের ক্রাইসিসের কারণে কাজ যদি না হয়, সেক্ষেত্রে হয়তো একটু কম বেশি হতে পারে। আমরা আপনাদেরকে বেসমেন্ট প্ল্যানটা একটু দেখাতে চাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাদের বেসমেন্ট প্ল্যান, বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর। গ্রাউন্ড ফ্লোরের গাড়িগুলো এভাবে থাকবে এবং বেসমেন্টে গাড়িগুলো এভাবে থাকবে। ফ্লোর প্ল্যানটা আপনাদেরকে দেখাতে চাই যে ফ্ল্যাটের সাইজগুলো দেখতে পাচ্ছেন এখানে, যেহেতু কর্নার প্লট, এখানে হচ্ছে লিফট এবং সিঁড়ি থাকবে। আপনারা ফ্ল্যাটগুলো এভাবে থাকবে, মাঝখান দিয়ে কিন্তু ভয়েটও থাকবে। তার মানে হচ্ছে প্রত্যেকটা ফ্ল্যাটেই আপনারা যথেষ্ট পরিমাণ স্পেস পাবেন আলো বাতাস প্রবেশ করার জন্য। এখানে এ, বি, ডি এবং সি। আচ্ছা, এর পরের পেজে আমরা একটু দেখতে চাই আপনাদেরকে, এখানে কিন্তু আরো ক্লিয়ার করে দেওয়া আছে 3D floor plan. ওকে, এখানে 3D floor প্ল্যানগুলো দেওয়া আছে। আপনারা যারা দেখতে চান হোয়াটসঅ্যাপে যদি আপনারা নক করেন, সেক্ষেত্রে তারা আপনাদেরকে হোয়াটসঅ্যাপেও এই ছবিগুলো, 3D ছবিগুলো তারা পাঠিয়ে দিবে আপনাকে। ওকে, এখন আমি আপনাদেরকে একটু বিস্তারিত বলতে চাই, এখানে ফ্ল্যাট কেনার জন্য যে রুলস আছে সেটা কিন্তু আপনি চাইলে ফোন করে বিস্তারিত জেনে নিতে পারেন। সরাসরি যদি আসেন সেক্ষেত্রে এসে আপনারা তাদের অফিস ভিজিট করবেন, তাদের সাথে কথা বলবেন, দেন আপনি এই প্রজেক্ট যদি আপনার ভালো লাগে দেন আপনি কিনবেন। তাদের কাগজপত্র থেকে শুরু করে সব ডকুমেন্ট কিন্তু একদমই রেডি থাকে এবং আপনি যখন তখন চাইলে এটা যাচাই বাছাই করতে পারেন। যদি আপনার মনে হয় যে না, কাগজপত্র যাচাই বাছাই করে আপনি এক্স্যাক্ট পেয়েছেন এবং সঠিক নিষ্কণ্টক জায়গা এবং বিল্ডিংটা ফ্ল্যাটটা হ্যান্ড ওভারের ব্যাপারে তারা কিন্তু একেবারেই খুব বিশ্বস্ততার সাথে কাজ করে থাকে। যারা তাদের কাছ থেকে ফ্ল্যাট নেয়, এর আগেও কিন্তু কয়েকটা ফ্ল্যাটের ভিডিও আমরা দিয়েছি, তাদের বেশ কয়েকটা বিল্ডিংয়ের ভিডিও আমরা দিয়েছি, আপনারা হয়তো আমাদের ভিডিও ফলো করে হয়তো দেখতে পারেন। যেমন তাদের এখানে কিন্তু কয়েকটা হ্যান্ড ওভার প্রজেক্টও আছে। হ্যান্ড ওভার প্রজেক্টগুলোর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলো প্রজেক্টের ছবিগুলো এখানে নাম সহ দেওয়া আছে। তার মানে হচ্ছে তারা কিন্তু এগুলো হ্যান্ড ওভার করে দিয়েছেন অলরেডি এবং তারা মোহাম্মদপুর এবং আশেপাশেই কিন্তু তারা বিল্ডিংগুলো করে থাকেন। অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে যে ভাই আমি এখানে ফ্ল্যাট কিনবো, আমার আশেপাশে কোনো স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা এই ধরনের ইয়ে আছে কিনা। আপনি জানেন যে বসিলা এরিয়াটা কিন্তু মাদ্রাসার জন্য বিখ্যাত, এখানে কিন্তু অনেক নাম করা মাদ্রাসা আছে, আপনার বাচ্চাকে আপনি এই মাদ্রাসায় পড়াতে পারেন। স্কুল কলেজের তো অভাব নেই, আপনি বসিলার দিকেও অনেক স্কুল কলেজ পাবেন। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে শুরু করে ধানমন্ডি এরিয়াতে English medium school, Bangla medium school, সব ধরনের স্কুল কিন্তু এই এরিয়াতে রয়েছে। এবং হাসপাতাল যদি বলেন, আপনি জানেন যে কতগুলো নাম করা হাসপাতাল রয়েছে, ইবনে সিনা থেকে শুরু করে ল্যাবএইড থেকে শুরু করে আপনি মানসিক স্বাস্থ্য হাসপাতাল, যেটা শ্যামলী স্কোয়ারে, শ্যামলী আশেপাশে অনেকগুলো হাসপাতাল রয়েছে। তার মানে এখান থেকে কিন্তু খুবই নিকটে। এবং একটা কথা আমি বলতে চাই যে এই এরিয়াতে যদি আপনি আসেন তাহলে দেখবেন যে তিন রাস্তা পার হওয়ার পরেই হাতের ডানে কিন্তু পপুলার হাসপাতাল, পপুলার ডায়াগনস্টিক সেন্টারের যে প্রস্তাবিত যে জায়গা, ওখানে কিন্তু একটা মেডিকেল কলেজ হবে। সেই কলেজের জন্য কিন্তু প্রস্তাবন করা রাখা হয়েছে এবং এটা কিন্তু একটা কলেজ হবে। এবং বসিলা ব্রিজটা পার হলেই কিন্তু ইসলামী আরবি ইউনিভার্সিটি, যেটা এই এরিয়ার একটা ইউনিভার্সিটি। আপনারা অনেকে জান যে ইউনিভার্সিটি যদি এই এলাকাতে হয় তাহলে কিন্তু এই এলাকার ডেভেলপমেন্ট আরও অনেক বেশি এগিয়ে যাবে। তো এই হচ্ছে টোটাল আশেপাশের নাগরিক সুযোগ সুবিধা। এবং হাউজিংটা তো খুবই সুন্দর, আপনারা অনেকেই জানেন যে একটা হাউজিংয়ের ভিতরে রাস্তাঘাট সুন্দর থাকে, নাগরিক সুযোগ সুবিধা থাকে, সিকিউরিটি ব্যবস্থা থাকে। যে কোনো সময় আপনি যখন এখানে ফ্ল্যাটে থাকবেন, এই বিল্ডিংয়ে যখন আপনি একটা ফ্ল্যাটের ওনার হবেন, আপনার কিন্তু নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কিন্তু কোনো ধরনের সংশয় প্রকাশ করতে হবে না। তো আমরা মোটামুটি আপনাদেরকে এই বিল্ডিংটার কার্যক্রম দেখিয়ে দিলাম। যদি আপনি সরাসরি আসেন দেন তাদের সাথে কথা বলবেন, তাদের অফিসে যাবেন এবং তারা যেহেতু খুবই ট্রাস্টেড, আপনি তাদের সাথে কথা বলে আপনার যদি পছন্দ হয়, ভালো লাগে, দেন আপনারা এখান থেকে ফ্ল্যাট নিয়ে নেবেন। তো আজকে আমরা ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।